Hello viewers, welcome to Nidra Sea Beach, Taltali, Barguna. ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নিদ্রা সমুদ্র সৈকতের অবস্থান বরগুনা জেলার তালতলী থানার একেবারে দক্ষিণ প্রান্তে, যার দূরত্ব ঢাকা থেকে প্রায় চারশত কিলোমিটার। এর সম্মুখে বিস্তৃত সীমাহীন বঙ্গোপসাগর, সমুদ্রের উত্তাল ঢেউ ও সবুজ কেওড়ার বনে ঘেরা এই সমুদ্র সৈকত পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীর মোহনায় অবস্থিত। এর পাশেই মাত্র চার কিলোমিটার দূরত্বে রয়েছে শুভসন্ধ্যা সমুদ্র সৈকত। শুভসন্ধ্যা সমুদ্র সৈকত ভ্রমণের উপর রয়েছে আমাদের আরেকটি ভিডিও, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া নিদ্রা সমুদ্র সৈকতের নিকটবর্তী টুরিস্ট স্পট হিসেবে ঘুরে আসতে পারেন লালদিয়ার চর, হরিণঘাটা mangrove forest, Tengragiri বা ফাতরার বন এবং সাগর কন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকত। নিদ্রা সমুদ্র সৈকত স্থানীয়ভাবে নিদ্রার চর নামে পরিচিত। এখানকার জোয়ার ভাটার খেলা, সবুজ ঘাসের বিস্তীর্ণ প্রান্তর এবং শ্বাসমূলের সমারোহ পর্যটকদের মুগ্ধ করে। নিদ্রা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার, যা দেখতে অবিকল সীতাকুণ্ডের গুলিয়াখালী সি বিচের মতো। তবে দৈর্ঘ্যে ছোট হলেও এটি অনেক নিরিবিলি একটি sea beach. Viewers, Nidra sea beach ভ্রমণের খুঁটিনাটি সহ আদ্যোপান্ত জানার জন্য পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে সাকুরা পরিবহনে করে। ভাড়া জনপ্রতি নয়শত টাকা। প্রায় ছয় ঘন্টার জার্নি শেষে আমরা পৌঁছে যাই বরগুনার তালতলী থানা। সেখান থেকে বাইকে করে আমরা প্রথমে যাই নিশানবাড়িয়া ইউনিয়নে অবস্থিত শুভসন্ধ্যা সি বিচ। শুভসন্ধ্যা সি বিচে পৌঁছে আমরা চেক ইন করি জেলা প্রশাসক ডাক বাংলো সাম্পানে। এই ডাক বাংলো থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে অবস্থিত নিদ্রা সমুদ্র সৈকত, যা আপনারা যেতে পারেন বাইকে করে। ভাড়া আশি থেকে একশত টাকা। পথের ভিউটা ছিল অত্যন্ত সুন্দর। সবুজ গাছপালার মধ্য দিয়ে গ্রামে বাইক জার্নির মজাই আলাদা। ভিউয়ার্স, চলে এসেছি নিদ্রা সমুদ্র সৈকতের একেবারে কাছে। এখানে জেলেদের মাছ ধরার নৌকা দেখা যাচ্ছে।
এই পথ ধরে পাঁচ মিনিট হাঁটলেই নিদ্রা সি বিচ, যা এখান থেকেই দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আসুন যেতে যেতে উপভোগ করি নিদ্রা সমুদ্র সৈকতের নান্দনিক সৌন্দর্য।
Hello viewers, welcome to Nidra Sea Beach.
পর্যটকদের কাছে এই সি বিচের নাম একেবারেই অজানা, তবে একবার যে এখানে আসবে সে আজীবন মনে রাখবে এই সবুজের মায়া ঘেরা নিদ্রার চর। শ্বাসমূলীয় বৃক্ষ বিশিষ্ট এটি একটি ম্যানগ্রোভ চর, যেখানে আপনি সুন্দরবনের একটা ফিল পাবেন।
ভিউয়ার্স, এই নিদ্রা বিচে একেবারে আপনি গুলিয়াখালীর মতো একটা ভিউ পাবেন, অলমোস্ট সেম আমি বলবো। একেবারে যে শ্বাসমূলীয় গাছগুলো দেখতে পাচ্ছেন, তারপরে এই যে আপনার সবুজ ঘাস দেখতে পাচ্ছেন, আর এই সামনে দেখেন যে লোকজন একেবারেই কম। এই সি বিচে একটা মজার বিষয় হচ্ছে তেমন একটা ক্রাউড আপনারা পাবেন না।
Hello goat, how are you? What's your feeling? Hey, গিরি গিরি গিরি, দেখে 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 দেখে, আয় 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 আয়, খাবে না।
ভিউয়ার্স, কাদা পাড়িয়ে যাচ্ছি, পানি ঠান্ডা, অস্থির একটা ফিলিং।
ভাটা পড়ে গেলে এক অস্থির রূপ ধারণ করে এই নিদ্রার সি বিচ।
এখানকার মাটি অনেক শক্ত, তাই তেমন একটা কাদা নেই, তাই হাঁটতে তেমন একটা কষ্ট হচ্ছে না। ভাটা পড়ে অস্থির একটা টেক্সচার তৈরি করছে এখানে। ওয়াও।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের নিদ্রা সি বিচ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।